এই বিয়ে করবি?
কান তুলিয়ে পরিষ্কার করে নিলাম না, কানে কি আমি কম শুনি? কে বলতো আমি বাড়িতে এসে এনে বসলাম, আবার বাড়ি কেটে যাবো।
ও ভাই, তুই তো কানে একটু ক্লিয়ার শুনিস। তা ওই আমার বিয়ের কথা চলতিছে, তুই কি বিয়ে করবি? বিয়ে বিয়ে করবি? বিয়ে?
তোর সাথে বন্ধু কি আজকে তে? তা বন্ধু কাটার দরকার কি? আমরা তো বন্ধু একসাথেই আছি, তাই না?
প্রেম করবি? প্রেম? আমার একটা খালাতো বোন আছে ঢকের।
খালি নাম্বার this নে।
পাগল এই কথা শুনছে ঠিকই। হ্যাঁ, ফিরি ফেলে সবাই খাতে যাই। এতক্ষণ যে কার্যকারী কথা করছিলাম তা কানের মধ্যে নিনি।
আহ, তোর খালাতো বোন আমার জন্য পাগল হয়ে গেছে। তোর খালাতো বোন আমাকে ছাড়া বাঁচবে না তাই? তা কোন তো দেখলো, তা কি খাবে? ক্ষীর? তা ক্ষীর খা খাই এলে আমার কোনো সমস্যা নেই।
ওরা না, আমার খালাতো বোনে বিয়ে করবি? বিয়ে?
শালা কি পাগল নাকি? এরা কি করে বুঝাবো আমি? এ তা তোর খালাতো বোনের জন্য আমি বিষ খাতে যাবো কীর্তি? আমার বিষ খেয়ে কি লাভ?
এইখান দিয়ে কান খাজলি করে দিন, কান পরিষ্কার হয়। তুই আজকে এখান দেখাই যাবি ধর।
তা আমাকে বাড়ি কি খড়ির অভাব? তা এক লাঠি নিয়ে কি করবো আমি? তা তোকে বাড়ি দিয়ে আসবো।
না, ও তোর বাড়িও যাবে না, ও আমার বাড়িও যাবে না। আমি পিছন ঘুরতে দিয়ে পিছনটা চালিয়ে দে।
কি কয়, পিছন বড় আগুন জ্বালাবো? এ তোর কি মাথা মতো একেবারে খারাপ হয়ে গেছে না? কি দিয়ে কি করছিস সকাল দে? তা পিছনে যে আগুন জ্বালানোর কি দরকার? গরমের ঠাপটা দেখেছিস গরমের?
শালা, আমার বিয়ের কথা চলতেছে, বিয়ে হয়ে যাবে না, হয়ে যাবে না। তুই কি বিয়ে করবি?
এ শালা মুখ বাড়িয়ে ভেঙে ফেলে দিবানি। আল্লাহর কপাল ঠাপিয়ে এত জোরে করছিস কেন? আমি কি কানে কালা? তুই বিয়ে করবি তা আমি কি করবো? তোর বিয়ে তুই করগে যা।
এ পাগল এবার শুনেছে। কসি করে টাকা হলে দিতে হবে, টাকা টাকা।
মনে হচ্ছে আমার টাকা নেই, টাকার জন্য বিয়ে দিতে ফাঁসি হয়ে যাচ্ছি। এ তোর টাকা দিয়ে আমি কি করবো? আগের হাটে বাগুন বেচলাম না, পরের টাকা নিয়ে আর আমার কোনো ইচ্ছা নেই। তুই কাছে এসে দেখ আজকে বা।